বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম আজ সোমবার বিশ জানুয়ারি থেকে শুরু করবে নির্বাচন কমিশন। রোববার উনিশ জানুয়ারি ইসির জনসংযোগ পরিচালক শরীফুল আলম গণমাধ্যমকে এ তথ্য জানান। শরীফুল আলম জানান, বিশ জানুয়ারি থেকে শুরু হয়ে এই কার্যক্রম চলবে আগামী তিন ফেব্রুয়ারি পর্যন্ত। নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিক নিবন্ধন পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু করে চলবে এগারো এপ্রিল পর্যন্ত। তিনি বলেন, সোমবার সকাল সাড়ে দশটায় ঢাকা জেলার সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে প্রধান নির্বাচন কমিশনার এ নির্বাচন কমিশনাররা উপস্থিত থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম উদ্বোধন করেন। উল্লেখ্য, সর্বশেষ বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হয় দুই হাজার বাইশ সালে। সে সময় দুই হাজার তেইশ, চব্বিশ ও পঁচিশ সালের তথ্য একসঙ্গে নেওয়া হয়েছিল। ইতিমধ্যেই দুই হাজার তেইশ ও চব্বিশ সালে যারা আঠারো বছর পূর্ণ করেছেন তাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আর দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদের তালিকায় অন্তর্ভুক্ত করে খসড়া তালিকা প্রকাশ করা হবে আগামী দুই জানুয়ারি। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। সম্প্রতি নির্বাচন commissioner brigadier general Abul Fazal Sanaullah বলেছেন, প্রতি বছর এক জানুয়ারি অনুযায়ী হালনাগাদ ভোটার তালিকা হয়ে থাকে। এ পর্যন্ত সতেরো লাখ তথ্য আমাদের হাতে আছে, যেটা দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসেবে তালিকা যুক্ত হবেন। তবে পূর্ণ অভিজ্ঞতা থেকে দেখা গেছে এই তথ্যটি পূর্ণাঙ্গ হয় না, কারণ অনেকেই অফিসে এসে নিবন্ধন সম্পূর্ণ করবেন না। আনুমানিক পঁয়তাল্লিশ লাখ হতে পারত ওই সংখ্যাটা। আমাদের হাতে যে সতেরো লাখ তথ্য আছে তার মধ্যে তেরো লাখ আমরা দুই হাজার বাইশ সালে সংগ্রহ করেছিলাম, আর বাকি চার লাখ আমাদের বিভিন্ন অফিসে এসে এই বছরে নিবন্ধন করেছে। অর্থাৎ আমাদের ধারণা সাতাশ থেকে আঠাশ লাখ ভোটার কম বেশি হতে পারে, যারা কিন্তু ভোটার হওয়ার যোগ্য।